Good morning everyone. আমার সকাল তো অনেকক্ষণ হয়ে গেছে, তবে আমার আসল সকাল হয় আমার মেয়ে ওঠার পরে। এই যে মহারানী উঠে পড়েছে, আর মহারানীর বসার জায়গাটা করেছে কিন্তু মহারানীর বাবা। এই বুদ্ধিটা কিন্তু ওর বাবার। এবার মেয়েকে ব্রাশ করাবো, মুখ ধোয়াবো, খাওয়াবো, প্রচুর কাজ। আজ বিশ্বকর্মা পুজো, ব্লগটা দিতে একটু দেরি হয়ে গেল, তাই এইটা হচ্ছে বিশ্বকর্মা পুজোর দিনের ব্লগ। আর এই যে মেয়েকে এখানে ব্রাশ করিয়ে আজকে ওর বাবার সাথে আমরা ভেবেছি ওর বাবার কলেজে যাব। ওখানে বিশ্বকর্মা পুজো হচ্ছে, বলেছে আমাদের নিয়ে যাবে। মেয়ে তো খুব খুশি, কিন্তু ও তো এখন অতটা বোঝে না। আমি ওকে তাই বলেছি আজ বিশ্বকর্মা পুজো, আমরা বাবার অফিসে যাব। ও সেই জন্য বারবার বলছে বাবা আসবে অফিস। ও ওর ভাষায় যেটুকু বলতে পারে। তো এই যে মেয়েকে ব্রাশটা প্রতিদিনই করাই, কারণ কি বলুন তো, ওর জন্য একটা না ওই মাজনও কিনেছি, আমাদের মাজন দিয়ে ওকে ব্রাশ করাই না। এবার ওকে মুখ টুক ধুয়ে দিয়েছি। আর অ্যাকচুয়ালি ওকে ব্রাশটা এই জন্যই করাই, ও কুলকুচি করতে শিখে গেছে, তাই আর অসুবিধা হয় না। এখানে মেয়েকে ব্রাশ করিয়ে নিয়েছি, এবার ওকে পাউডার মাখিয়ে পরিষ্কার করে চুল টুল বেঁধে দেবো। আর মেয়ের জন্য আজকে রান্না হবে। চলুন বাকি কাজগুলো পরপর করে নিই।